বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন বিএনপি সংস্কারের বিপক্ষে নয় বরং বিএনপি সংস্কারই দল তবে সবকিছুর কিছুর মূলে জনগণ জনগণের সম্মতিতে যেন সব হয় আজ বৃহস্পতিবার সকালে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিএনপির আলোচনার শুরুতে নজরুল ইসলাম খান কথা বলেন নজরুল ইসলাম খান আরও বলেন আমরা গতকাল বুধবার প্রধান উপদেষ্টাকে বলেছি বিএনপি সংস্কারের বিপক্ষে নয় বিএনপি সংস্কারী দল কিন্তু কেউ কেউ নানান কথা বলেন তারা যখন সংস্কারের দন্ত স উচ্চারণ করেননি তখন দেশনেত্রী খালেদা জিয়া ভীষণ দুই দিয়েছেন সংস্কারের গুরুত্বপূর্ণ সুপারিশগুলো নিয়ে বিএনপির সঙ্গে জাতীয় ঐক্যমুক্ত কমিশনের আলোচনা সকাল সাড়ে দশটার দিকে জাতীয় সংসদের এলডি হলে শুরু হয়েছে গণতন্ত্রের জন্য দীর্ঘ আন্দোলন সংগ্রামের ইতিহাস তুলে ধরে নজরুল ইসলাম খান বলেন আমাদের সামনে আরেকবার একটা সুযোগ সৃষ্টি হয়েছে আমরা তা কাজে লাগাতে চাই আমরা এই কমিশনকে সহযোগিতা করেছি এই সরকারকে সহযোগিতা করেছি সেই প্রত্যাশা নিয়েই যদি ঐক্যমত্য কমিশনের কোনো সনদ নাও হয় বিএনপির জন্য সংস্কারের সনদ রয়েছে বলে জানান নজরুল ইসলাম খান তিনি বলেন সবকিছুর মূলে রয়েছে জনগণ এবং জনগণের সম্মতিতে যেন সব হয় তিনি আরও বলেন আর জনগণ কার মাধ্যমে সম্মতি জানায় তা আমরা জানি আলোচনায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ নজরুল ইসলাম খান বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ আইনজীবী রুহুল কুদ্দুস কাজল সাবেক সচিব নিরুজ্জামান খান অংশ নেন